আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো
হ্যাঁ, আজকে সকাল সকাল আপু। ওয়ালাইকুম আসসালাম আনিকা আপু, কেমন আছেন? আপু আমি অনেকবার পেজে নক করেছি, কোনো রিপ্লাই পাচ্ছেন না। আচ্ছা ঠিক আছে আপু, এটা মনে হয় তাহলে কি স্প্যামে, আপনার কি কোনো ক্যান্সেল ইস্যু ছিল আপু? ক্যান্সেল ইস্যু থাকলে অনেক সময় মেসেজটা স্প্যামে চলে যায়, সো ওটা হতে পারে। তপতি এই সময় লাইভ, হ্যাঁ আপু একটা সুন্দর জামা পরছি তো ভাবলাম যে আপনাদেরকেও দেখাই দিই ড্রেসটা, খুব ভালো লাগতেছে নিজের কাছে এই জন্য। কাল সব মিস করেছেন আহারে কালকে। আচ্ছা শুনেন, কালকে দিল্লি বুটিক যে ড্রেসগুলো সবাই খুব পছন্দ করেছিলেন, আমি দেখি আজকে রাত্রে ওটার একটা লাইভ করে দিতে পারি। হ্যাঁ, সো আসেন। আপু বিজয় দিবসের শুভেচ্ছা আপু, পেজে দিল্লি বুটিকের জন্য মেসেজ করছি। আচ্ছা ঠিক আছে আপু, দেখে নিবে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকে খুবই সুন্দর একটা জামা পরেছি, আমার এত ভালো লাগতেছে, একটা ভিসকাসের আমি একটা ড্রেস পরেছি। সো ভাবলাম যে why not আপনাদেরকেও হচ্ছে, আমি যেহেতু একটু বের হচ্ছি আপু, আমি রেডি হয়েছি সুন্দর করে, ভাবলাম যে আপনাদেরকেও হচ্ছে এই ড্রেসটা দেখিয়ে দিই। এই ড্রেসটা আপনাদের জন্য এনেছি, ভীষণ সুন্দর আপু, বাজেটের মধ্যে একটা ড্রেস, মানে পরার পরে নিজের কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ, একটা খুব সুন্দর আপু, জি জি আপু গঙ্গার, হ্যাঁ খুবই সুন্দর হচ্ছে একটা গঙ্গার ড্রেস পরেছি আমি। এটার হচ্ছে তিনটা কালার এসছে, ইনশাল্লাহ আপনাদের সবাইকে দেখাই দিব। ড্রেসটার যেরকম কাপড়টা সুন্দর, একদম আপু মনে হয় যে একটা মানে ভিসকাস টাইপের একটা হচ্ছে কটন, একদম কটন সিল্ক টাইপের, ইনার টিনার কিছু করতে হবে না, ওড়নাটাও সুন্দর, প্যান্ট সুন্দর, সব সুন্দর। সো যারা যারা জয়েন করেছেন একটু লাভ লাইক ওয়াও দেন আপু। আপু আমি মেসেজ দেখতে পারবো না, পেজে নক দেন, হ্যাঁ, কারণ আমি আজকে একটু বাইরে যাব, আমার আজকে কালকে দুদিন দুইটা দাওয়াত আছে, আমি একদমই অনলাইনেই নাই, জাস্ট আমি লাইভ গুলো করবো। হ্যাঁ ও আচ্ছা, ওটা হতে পারে আপু, এটা একটু পেজে আপনাকে সলভ করতে হবে। আমি আসলে আপু পেজ রিলেটেড ব্যাপারগুলো এখন সলভ করি না তো, আপনি পেজে নক করলে অ্যাডমিনরা ইনশাল্লাহ সলভ করে দিবে। সো আপু যারা যারা জয়েন করেছেন একটু লাভ লাইক ওয়াও দেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানান। আজকে অনেকগুলো লাইভ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। রাতে একটা দিল্লি বুটিকের এক্সক্লুসিভ একটা লাইভ করব। আর হচ্ছে এখন আমি সুন্দর আপনাদেরকে ড্রেসটা দেখাই দেবো। হ্যাঁ, সো যারা যারা আপু দেখবো না ফকিরের খাতা, কি যে বলেন আপু, কি যে বলতেছেন, এটা কোনো কথা? হ্যাঁ বলেন, এটা কোনো কথা? কিন্তু হ্যাঁ খুব রিজনেবল আপু প্রাইস, সো এত টেনশন করার কোনো কারণ নাই। হ্যাঁ, একদমই সুন্দর একটা বাজেটের মধ্যে ড্রেস, সবাই নিয়ে নিতে পারবেন। আসেন তিনটা দেখাবো আপু, শুনেন এটা তিনটা আপু একই রকম, জাস্ট একটু 19-20 ডিফারেন্স, সো যেটা পাবেন সেটাই নিয়ে নেবেন, ঠিক আছে? তিনটাই কিন্তু আপু একদম 19-20 ডিফারেন্স, এমন না যে খুব মানে যেটা পাবেন তিনটা একই কালার প্যাটার্নে আছে আপু, কালার প্যালেট একটাই, এটা হচ্ছে বেজের সাথে ব্ল্যাক। সো আর সবচেয়ে ভালো লাগে আপু ভি নেকটা, আমার কাছে ভি নেক দেখছেন কি সুন্দর লাগে পরলে, ভি নেক পরলে কিন্তু অনেক স্লিম লাগে, খুবই সুন্দর লাগে। সো তিনটাই ভি নেকে আছে, তিনটাই একই কালার প্যাটার্নে আছে, নিয়ে নেবেন। হ্যাঁ আসেন শুরু করে দিই আপু। সো আজকে ফার্স্ট ড্রেস আপু আমি কোড দিয়ে দিয়েছি এটা, হ্যাঁ এটা গঙ্গার। সো গঙ্গা 1 2 3 তিনটা দেখাবো। ওকে, আজকে প্রথম ড্রেস আপু এটা হচ্ছে গঙ্গার মধ্যে, খুবই সুন্দর। আসেন প্রথমটাই আপু খুবই সুন্দর, আসেন দেখে দেই, যেটা পাবেন সেটাই নিয়ে নেবেন। হ্যাঁ আপু আমাকে নক করো না, পেজে করো, পেজে করো। হ্যাঁ আমার ড্রেস কোয়ান্টিটি কেন বেশি করে আনি না, কোয়ান্টিটি এর থেকে আর কত বেশি করে আনবো বলেন তো, কত বেশি আনা যাবে কোয়ান্টিটি বলেন, কত 1000 পিস লাগবে? হ্যাঁ কত আনা যাবে বলেন? কালকে ইক্কাত শাড়ি, এখন তো কাউন্ট বললে কিছু কিছু আপারা তো সারাক্ষণ আমার পেজে চোখ রাখে, কিছু কিছু শাড়ি আপা। হ্যাঁ এখন যদি আমি কাউন্টটা বলি, কালকে ইক্কাত শাড়ি কয় পিস আমাদের ছিল স্টকে, এখন আমি বললে আপু সবার হচ্ছে থাক, এগুলো আমি বলতেও চাই না যে যথেষ্ট কাউন্ট ছিল, আমি জাস্ট এতটুকু বললাম। কালকে ইক্কাত শাড়ি আপু যথেষ্ট কাউন্ট ছিল, কালকে কাঞ্চি কটন শাড়ি যথেষ্ট কাউন্ট ছিল। হ্যাঁ কিন্তু তারপরেও যদি আপু সোল্ড হয়ে যায় আলহামদুলিল্লাহ, সেটা আল্লাহ আমাকে মানে রহমত করেছে, এজন্য আপনাদের ভালোবাসা, এটাই হচ্ছে কথা। তো এক একটা ডিজাইন মিনিমাম 50 পিস, খুব কম বললেন আপু, এটা খুবই কম বললেন। হ্যাঁ এটা অনেক বেশি থাকে, কিন্তু আপনারা মাশাআল্লাহ খুব ভালো রেসপন্স করেন, আমার প্রতি আপনাদের ট্রাস্ট ভালোবাসা অনেক বেশি থাকে, এটা আলহামদুলিল্লাহ, এটা আমার অনেক বড় সৌভাগ্য। আমি সত্যি মানে অ্যাজ আ সেলার আমি বলতে পারি যে আপনারা আমাকে অসম্ভব ভালোবাসা দেন, দিচ্ছেন, এটাই হচ্ছে কথা। সো চলেন আপু শুরু করে দিই। আপু কালকের মাউন্টেন ডিউ কালারের শাড়িটাকে রিস্টক হবে, ট্রাই করবো ইনশাল্লাহ আপু, ট্রাই করবো। কালকের মাউন্টেন ডিউ শাড়িটাকে আপনারা প্রি অর্ডার করতে চান, যদি করতে চান আমি ইনশাল্লাহ নিবো। আর আমি ছবি তুলি দিই, যদি প্রি অর্ডার করতে চান আমি চেষ্টা করবো কালকেরটাও হচ্ছে প্রি অর্ডার নেয়ার। হ্যাঁ সো আজকের ফার্স্ট ড্রেস এটা খুবই সুন্দর, দেখেন। সো এই যে পার্টটা আছে সাইডের, এই পার্টটা আপনারা হাতে দিবেন, হ্যাঁ খুব সুন্দর লাগে। আমার টেইলার অনেক পাকনা, তো সে পার কোথায় রাখছে আমি জানি না। তো এটা কিন্তু আপু আপনারা হাতে বসায় দিবেন। নেকটা দেখেন আপু, নেকটা হচ্ছে পুরা ভি নেকের। গঙ্গার এই কাপড়টা হচ্ছে ভিসকাস কটনের মধ্যে থাকে, মানে ইনার টিনার কিচ্ছু করতে হবে না, খুব সুন্দর একটা ফ্লেয়ার হয়ে থাকে আপু কাপড়টা। হ্যাঁ, আমি একটু সিল্কের কাপড় কিনে ওদেরকে হচ্ছে একটু পাইপিং করে দিতে বলছিলাম, সো আপনারাও করে দিতে পারেন। এটা খুব সুন্দর একটা ফ্লেয়ারি ফ্লেয়ারি কাপড়, মানে এটা হচ্ছে একটু স্ট্রেচেবল, কাপড়টাই আপু অনেক সুন্দর। তো এটা হচ্ছে একদম মাখনের মতো। কোড নাম্বার হচ্ছে গঙ্গা 1। ওকে, গঙ্গা 1 বলে দিবেন। কোড নাম্বার হচ্ছে আপু গঙ্গা 1, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে কি বলেন, আমি ড্রেস দেখার আগেই মেসেজ করে আহারে। তো না আপু, এটা হচ্ছে গঙ্গার একটা ড্রেস। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে গঙ্গা 1। এখানে খুব সুন্দর করে আপু এখানে ভি নেক করা আছে। রেগুলার যে আমি আজকে একটা দাওয়াতে যাব আপু, হ্যাঁ, তো আপনি এভাবে একটা সুন্দর করে একটা দাওয়াতে চলে যেতে পারেন যেখানেই যান আপু। জাস্ট এই ড্রেসগুলো হচ্ছে দাওয়াতে পরার জন্য, ফ্যামিলি গেট টুগেদারে পরার জন্য একদম হচ্ছে পারফেক্ট। লিপস্টিক শেড হচ্ছে আপু, আরে এটা জেফ্রি স্টারের কি জানি একটা লিপস্টিক, জেফ্রি স্টারের আপু কোনো একটা লিপস্টিক, আমাকে একটু কোড শেড নাম্বারটা দেখে বলতে হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার, না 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 অর্ডার করতে পারবেন আপু। তো নেকটা এভাবেই বানাবেন আপু, একদম ভি নেক করে বানাবেন। এই পার্টটা চেষ্টা করবেন আপু হাতে দিতে। অনেক কাপড় আছে, বডি আপনারা কত চান দেখেন, 50 পর্যন্ত আপু বডি বানানো যাবে, অনেক কাপড় আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ড্রেস, গঙ্গা 1 বলে দিবেন। 1 2 3 আমি তিনটা দেখাবো, যেটা পাবেন সেটাই নিয়ে নেবেন। যদিও আমার 3 নাম্বারটা বেশি পছন্দ, ঠিক আছে, 3 নাম্বারটা আপু সবচেয়ে সুন্দর, 3 নাম্বারটা সবচেয়ে কম আছে। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার প্যান্টটা। আমি প্যান্টটা কি করছি আপু দেখেন, প্যান্টটা হচ্ছে আমি সুন্দর করে এখানে একটু লেস করে দিছি। এটা আপনার প্যান্টের কাপড়টা। ওড়নাটা দেখাই দেই, ওড়নাগুলো সবচেয়ে সুন্দর হয়। যদিও আপু 3 নাম্বারটা সবচেয়ে সুন্দর। আমার টেইলারকে আমি দুইটা দিয়ে আসছিলাম, একটা আমার একটা আম্মুর। ও কি করছে জানেন, আম্মুর জন্য বানাইছে হচ্ছে কি আপনার, আমার জন্য বানাইছে এটা, আম্মুর জন্য বানাইছে 3। তিনটা সবচেয়ে সুন্দর দেখবেন আপু। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর আপু, পুরা ওড়নাটা এখানে ফয়েলের মতো দেয়া আছে। এবং এই দেখেন এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর। গঙ্গা 1, দাম হচ্ছে 1280 টাকা। ডেলিভারি চার্জ আপু ঢাকায় 60, ঢাকার বাইরে হচ্ছে 100। হ্যাঁ, গঙ্গা 1, দাম হচ্ছে 1280 আপু। ওড়নাটা জাস্ট দেখেন, ওড়নাগুলা মেলে পড়লে আরো বেশি সুন্দর লাগে। দেখছেন ওড়নাটা কি সুন্দর আপু। গঙ্গা 1, 1 2 3 তিনটা লিখবেন। হ্যাঁ, দাম হচ্ছে আপনার কত, দাম হচ্ছে গিয়ে আপনার, না আপু সব তো ড্রেসের আসলে ছবি তোলা সম্ভব না আপু, সব ড্রেস কি ছবি তোলা সম্ভব? কালকে দিল্লি বুটিক দেখাইছি কতগুলো, এতগুলো তো আসলে ছবি তোলা যাবে না। সো এটা যে নিবে, হেয়ার কালার আপু করেছি সুইং সালন বনানী ব্রাঞ্চ থেকে। কোড নাম্বার হচ্ছে গঙ্গা 1, 1280 টাকা। যেটা পাবেন, যদি 1 সোল্ড আউট শুনেন 2 নিবেন, 2 সোল্ড আউট শুনলে 3 নিবেন আপু। হ্যাঁ, সো 3টা একটু তাড়াতাড়ি অর্ডার করার চেষ্টা করেন, 3টা সবচেয়ে সুন্দর। এটা আপু খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর গঙ্গা 1, এটা একদম অলমোস্ট আপু আমারটার মতো। দাম হচ্ছে 1280 টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে 100। সো যে নিবেন আপু 1 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। এবার হচ্ছে আপু 2, 2টা হচ্ছে যে আমি যেটা পরে আছি, এটা নিছে আমার মা, আমারটা বানাইছে আম্মুর জন্য, আম্মুরটা বানাইছে আমার জন্য।
মানে এখন আম্মুর আর আমার সাইজও সেম না যে আমি একটু অল্টার করে চেঞ্জ করে নিব। হ্যাঁ, এটা হচ্ছে গঙ্গা 2 আপু, কটন, এগুলো ভিসকাস কটন, পুরা মাখন মাখন। এটা আপু সেম আমারটাই, এটা হচ্ছে গঙ্গা 2। হ্যাঁ, এটা খুবই আমারও খুব ফেভারিট, খুবই সুন্দর। দেখ কি সুন্দর লাগতেছে না ড্রেসটা, মানে সিম্পল। আমি একটু খালামণি বাসায় যাবো, দেখ মানে এভাবেই সুন্দর করে চলে যেতে পারবেন কিন্তু। এটা হচ্ছে আপু গঙ্গা 2, এই যে আমারটা আপু, কিন্তু আমি বলবো 3 নাম্বারটা আগে দেখেন, আমি 3টা বানাইতে দিছিলাম আমার জন্য। 3 নাম্বারটা সবচেয়ে সুন্দর আপু, এটাও 1280 টাকা। এবং কাপড় জাস্ট ধরে মনে হবে বাচ্চাকে কোলে দিলে বাচ্চা ঘুমায় যাবে আপু, এত আরাম, পুরো মনে হবে ভেলভেট ধরে রাখছেন, এত সুন্দর। এই যে নেকটা দেখেন আমি কিভাবে দিয়েছি আপু, এটা হচ্ছে নেকের পোর্শনটা, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে গঙ্গা 2, খুবই সুন্দর আপু। এটা হচ্ছে গিয়ে গঙ্গা 2, 1 2 3 তিনটা দেখাবো। আচ্ছা ওড়না আমারটাই দেখাই দিই। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপা ওড়নাটা দেখেন, গঙ্গা 2 সেম প্রাইস, দাম হচ্ছে 1280 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। গঙ্গা 2 আপু দেখেন, এই যে এটা হচ্ছে আপনার ওড়না, এটা 2 নাম্বারটাই আমি পরে আছি আপা। হ্যাঁ, এটা হচ্ছে 2 নাম্বার, 1280 টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে 100। সো যে নিবেন আপু 2 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, সাথে গঙ্গাটা লিখে দিবেন, নাহলে ওরা ভুল করবে, ঠিক আছে। এবার দেখাই আমার ডিজায়ারটা যেটা আমি বানাতে দিছিলাম। ইস, এত সুন্দর আপু, 3 নাম্বারটা দেখেন এত সুন্দর আপু, মানে এটা হচ্ছে পুরো একটা দেখেন ওয়েভ করা, মানে এটা যে কি সুন্দর লাগবে পরলে, আমার এত মন খারাপ হয়েছে কিন্তু কিছু করার নাই, আমার আর আমার মার সাইজ একদমই ডিফারেন্ট। সো আম্মু আমারটা পরতে পারবে না, আমি আম্মুটা পরতে পারবো না। দেখেন আপু এটা কাজও বেশি, এ দেখেন এটার কাজটা একদম এইখানে পর্যন্ত আসবে, এটা খুবই আপু ক্যানাবিস নাকি একটু দেখতে হবে। হ্যাঁ, না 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 সিল্ক না আপু, এটা ভিসকাসের মধ্যে, ভিসকাস কটন। এটা গঙ্গা 3 আপা, এটা এত সুন্দর কাপড়টা দেখেন, বেস্ট না বলেন তো? মানে এটা না আপু ডাবল প্রিন্ট, আমাদেরটা সিঙ্গেল প্রিন্ট, এটা দেখেন ডাবল প্রিন্ট, এটা এত সুন্দর আপু, এত সুন্দর। এবং এই জায়গাটা পুরো, আচ্ছা এটার একটা জিনিস বলি, যদি আপনার টেইলার খুব ভালো হয়ে থাকে বলবেন আপু এটা আমি নিছিলামই এই কারণে। দেখেন এটা নেকটা না একটু ঢেউ ঢেউ করা যায়, এই দেখেন এটা ঢেউ ঢেউ করে যদি একটু কেটে দেয়, পুরো সিকুইনের পোর্শনটা আপু আপনার নেকটা এরকম ঢেউ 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 হয়ে থাকবে। এটা খুবই সুন্দর। এবং আমাদেরটা দেখেন সিঙ্গেল পার্ট আপু, এটা কিন্তু ডাবল এমব্রয়ডারি, দেখেন 1 2 দুইটা এমব্রয়ডারি করা। হ্যাঁ, এটা হচ্ছে কি গঙ্গা 3, খুবই সুন্দর আপু। ওড়না পায়জামা দেখা দিচ্ছি, পায়জামাটা এক কালারের ব্ল্যাক থাকে, ওড়নাটাও অসম্ভব সুন্দর। এটা গঙ্গা 3-র ওড়না দেখেন, আমার মনটা খারাপ লাগছে, দুইও অনেক সুন্দর কিন্তু এটা দারুণ না? ইস দেখেন এটা হচ্ছে আপু গঙ্গা 3, সেম প্রাইস, দাম হচ্ছে আপনার 1200। দেখছেন ওড়নাটা? ও মাই গড, ইস কি সুন্দর। এটা হচ্ছে আপু 1280 টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে 100। পরে পরের বার আবার চাবেন এই ড্রেস, এত সুন্দর আপু, এত সুন্দর, আপনি আবার চাইবেন। আপা আজকে কি মাখছেন নাকি ঘুম ভালো হয়েছে? খুব সুন্দর লাগছে। আর আজকে আমি অফিসে ঢুকছি পরে আমার সব এমপ্লয়িরাও বলতেছে যে আপু আজকে আপনি অন্যরকম সুন্দর লাগতেছে। আমি কেন ভাই? ড্রেসের জন্য। এটার একটা রিজন আছে হচ্ছে ড্রেসের জন্য মনে হয়, বুঝছো?
বেআইন, এটা হচ্ছে জামাটার জন্য, জামাটা পরে আসলে খুব ভালো লাগতেছে। এটা হচ্ছে আপা গঙ্গা 3, দাম হচ্ছে কত? দাম হচ্ছে 1280 টাকা। 3 নাম্বারটা কি সুন্দর দেখেন, ওনারা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, 1 2 3, সো যেটা পাবেন সেটাই নিয়ে নেবেন। হ্যাঁ, আমাকে দিতে বল না যে আপু পেজ পেজ, আমি এখন দাওয়াতে যাবো। সো যে যার যেটা ভালো লাগছে আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। 1 2 3 তিনটাই আপু খুবই সুন্দর। হ্যাঁ, ডেলিভারি চার্জ হচ্ছে আপু ঢাকায় 60, ঢাকার বাইরে হচ্ছে 100 টাকা। অসম্ভব সুন্দর, একটু লুজ করে বানাইন, আমি একটু লুজ করেই বানাইছি। দেখেন বিসকাস গুলো আবার একটু লুজ করে বানালে খুবই ভালো লাগে। হাতটা একটু আপু একটু ফুল হাতা দিয়ে বানাই, অনেক কাপড় আছে। মেটেরিয়ালটা হচ্ছে আপু এটা ভিসকাস কটনের মধ্যে, হ্যাঁ খুব আরাম, মানে এটা ইনার পরতে হয় না, সবার কাছে মনে হচ্ছে না সিল্ক আপু, এটা কাপড়টাই এরকম, মানে কটনটাই খুব ডিফারেন্ট একটা কটন। হ্যাঁ, তো অবশ্যই নিবেন 1280 যারা রেগুলার অফিস করেন। তারপরে হচ্ছে দেখেন আমি এখন এভাবেই যাবো গা দাওয়াতে, কত সুন্দর লাগতেছে, তো সবার কাছে ভালো লাগতেছে। মানে অনেক সময় হয় আপু আমরা সবসময় ভাবি যে দামি জামা পরলেই ভালো লাগে, বাট একটা বাজেট ফ্রেন্ডলি জামাও যে কত সুন্দর হতে পারে এটা দেখে বুঝবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে 1280 টাকা, গঙ্গা 1 2 3 তিনটা দিয়ে হচ্ছে আপনারা অর্ডার করবেন, যার যেটা ভালো লাগছে, ঠিক আছে? 1280। সো ভালো থাকেন আপু, দেখা হবে আবার ইনশাল্লাহ আপু সন্ধ্যায়। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। Thank you so much for watching. আসসালামু আলাইকুম।